জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান দুটো একই বইতে তোমাদের রয়েছে, যেটা ক্লাস 8-এর Poribesh o Biggan বলা হয়, যেখানে তোমাদের আমরা একদম বইতে যে অধ্যায় ভিত্তিক তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম দিক থেকে অধ্যায়গুলো, তারপরে জীবন বিজ্ঞানের অধ্যায়গুলো একটি বইয়ের মাধ্যমে তুলে ধরেছি। এবং এই নোটসটা আমরা তৈরি করেছি তোমাদেরকে মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ স্কুল মারফত যে পাঠ্য বইটি দেওয়া হয়েছে সেই পাঠ্য বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি। এই কারণে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি, কারণ বোর্ডের দেওয়া বই, এই বই থেকেই তোমাদের কিন্তু প্রশ্ন উত্তর আসবে। বেশিরভাগ স্কুলেই এই বইটাকেই গুরুত্ব দেওয়া হয়, আমরা গুরুত্ব দিয়ে আমরা তৈরি করেছি। আমরা নিশ্চিত এখানে আমরা যে সকল প্রশ্ন উত্তরগুলো তৈরি করেছি ছাত্রছাত্রীরা একদম 100% কমন পাবে, এর বাইরে কিছু পড়তে হবে না, সেইভাবেই কিন্তু তৈরি করেছি। পিডিএফে অনেক পেজ দেখানো রয়েছে, কিন্তু আমরা যখন এই পিডিএফটা যদি কেউ পেইড পিডিএফ আকারে নিতে চাও, আমরা 84টা পেইড পিডিএফের মাধ্যমে অর্থাৎ 84টা পেজের মাধ্যমে দেবো। এই কারণে আমরা পৃষ্ঠা সংখ্যাটা কমিয়ে দিই। কিভাবে কমাই? ভিডিওতে যখন দেখানো হচ্ছে সেখানে আমরা লেখাগুলোকে একটু বড় বড়, অর্থাৎ লেখার আকারগুলোকে বড় বড় করে দেখাচ্ছি, ফন্টগুলোকে বড় বড় করে। কিন্তু যখন আমরা পিডিএফ দিই, স্ট্যান্ডার্ড ফন্ট, বইয়ে যেরকম লেখা থাকে ওই ফন্টে যেহেতু দিই, তার জন্য কিন্তু এটাকে ছোট আকারে দেখানো হয় এবং 84টা পেজের মধ্যেই কিন্তু দেওয়া হয়। সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস এর আগেও তোমাদের বাংলা দিয়েছি, ইতিহাস দিয়েছি, ভূগোল দিয়েছি, ইংরেজির নোটস আগামী দিন আসবে, ইংরেজির নোটসও অ্যাভেলেবেল রয়েছে। আজকে বিজ্ঞান দিচ্ছি। অঙ্ক আমরা দিই না, তার কারণ অঙ্ক পুরো পাঠ্য বইটাই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং পুরো পাঠ্য বইয়ের যদি এখন সমাধান দিতে চাই, তার থেকে তোমরা খুব সহজে মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো মানে বই কিনে নিতে পারো, সেটাকে বেকার দিয়ে লাভ নেই। কিন্তু বাকি যে সকল বইগুলো রয়েছে মার্কেটে অ্যাভেলেবেল, সেগুলো যদি দেখো এত মোটা এবং এত অহেতুক প্রশ্ন দেওয়া রয়েছে। ছাত্রছাত্রীরা ক্লাস 8-এ পড়ছে মানে তার মেন্টাল ক্যাপাবিলিটি অনুযায়ী তার কাছে বইয়ে কিন্তু প্রশ্ন উত্তর অনেক বেশি, তাকে এতগুলো বিষয় পড়তে হচ্ছে। তার জন্য শুধুমাত্র পাঠ্য বইটাকে গুরুত্ব দিয়ে শুধুমাত্র যে প্রশ্নগুলো না পড়লেই নয়, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো সেই রকম প্রশ্নগুলোকেই আমরা কিন্তু অধ্যায় ভিত্তিকভাবে দিয়ে দিয়েছি সকলের সুবিধার্থে। সেটা ছাত্রছাত্রী হোক, যে সকল টিচার্সরা আমাদের রিকোয়েস্ট করেছেন এই নোটস আনার জন্য, তাদের সুবিধার্থে, তাদেরও যাতে নোটস লেখাতে সুবিধা হয়, সকলের জন্য। যারা পিডিএফটাকে মানে এই পেইড পিডিএফটাকে পিডিএফের আকারে নিতে চাইছেন তাদের জন্য 65 টাকার বিনিময়ে এই নোটসটি এবং অল্প notes, to the point notes, গুরুত্বপূর্ণ নোটস। মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো কিনতে গেলে যা খরচ হবে, এই নোটসটা প্রিন্ট আউট করে নিতে গেলে তার চেয়ে অনেক কম খরচ হবে।
এবং পার্থক্য আর কি, অনেক কম পড়তে হবে, টু the point, শুধুমাত্র টেক্সট বইটাকে গুরুত্ব দিয়ে। আমিও বহুদিন মার্কেটে খুঁজেছি শুধুমাত্র পাঠ্য বইটাকে গুরুত্ব দিয়ে টু the point জিনিস পাওয়ার জন্য, পাইনি এবং টিচার্সরাও পান না। তার জন্য তাদের জন্যই আমি গুরুত্ব দিয়ে টিচার্সদের দিয়ে কিন্তু তৈরি করিয়েছি পাঠ্য বইটাকে গুরুত্ব দিয়ে এই নোটস, যেগুলো পড়লে একদম কমন কিন্তু নিশ্চিত। 65 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশান এবং এই ভিডিওর মধ্যে আমি নম্বরও দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপের নম্বর 8240036249। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বরও যেমন দেওয়া রয়েছে, তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবেন। সেখানে শুধুমাত্র হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত 8, 9, 10, 11, 12-এর নোটস দিই। 11-এর নোটসের কাজ চলছে, তাই ওই লিস্টটা পাবেন না, বাকি সমস্ত ক্লাসের লিস্ট আমরা দিয়ে দিই। সেখানে বলে দেওয়া হবে প্রত্যেকটা নোটসের দাম কত, প্রত্যেকটা নোটসের দামই 65 টাকা করে, সকল ক্লাসেরই নোটসের দাম। কিভাবে পেমেন্ট করতে হবে সেটাও নিচে লিখে দেওয়া থাকে। আমি তাও আর একবার ভিডিওতে বলে দিচ্ছি, পেমেন্ট করার জন্য তিনটে অপশান, ফোনপে, গুগল পে আর পেটিএম, তিনটে অপশানের মাধ্যমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249, যখনই পেমেন্ট করতে যাবেন দেখে নেবেন নাম আসছে কিনা শঙ্কর হালদার। তারপরে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা করে নিয়ে আমাদেরই হোয়াটসঅ্যাপে আপনাদের পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য আপনি পেমেন্ট করেছেন। আমাদের মেসেজটা সিন করার সাথে সাথে 10 মিনিটের মধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে আপনারা কিন্তু প্রিন্ট আউটও করে নিতে পারেন। তবে অনেক স্টুডেন্টস রয়েছে, অনেক টিচার্স রয়েছেন যারা এই রকম পেমেন্ট মেথড ইউজ করেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে কিউআর কোড চাইতে পারেন, আমরা কিউআর কোড দিয়ে দেবো, অথবা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে আপনারা নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারেন। আমরা সেটাকে ভেরিফাই করে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের নোটসটি কিন্তু পাঠিয়ে দেবো, যেটা আপনারাও কিন্তু নিজেদের ফোনে রাখতে পারেন অথবা প্রিন্ট আউটও করে নিতে পারেন। এইভাবে সহজ উপায়ের মাধ্যমে যে কোনো বিষয়ের আপনারা ক্লাস 8 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত সকল বিষয়ের নোটসগুলো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নোটসগুলো কালেক্ট করতে পারেন। যার যেটা সুবিধা মনে হবে সে সেইভাবে পেমেন্ট করবে, সে সেইভাবে পেমেন্ট করে নোটসের স্ক্রিনশট দিয়ে তারপরে তারা নোটসগুলো কালেক্ট করে নিতে পারে। আবারও বলি, ক্লাস 8, 9, 10 আর 12, 11টা এখন অ্যাভেলেবেল নেই। আগামী মাসের মধ্যে বা জুলাই মাসের মধ্যে সকল বিষয়গুলো আমরা অ্যাভেলেবেল করে দেবো। সকল টিচার্সদের উদ্দেশ্যে বলা, সমস্ত কিছু আমরা আমাদের চ্যানেলে দেখিয়ে দেবো। আর এই ভিডিওটা আমরা ধীরে ধীরে কেন দেখিয়েছি, গোটা নোটসের ভিডিওটা আমরা দেখিয়েছি কারণ অনেক স্টুডেন্টসরা তো এরকম রয়েছে যাদের আর্থিক সামর্থ্য নেই, তারা যাতে ভিডিও থেকে উত্তরগুলো লিখে নিতে পারে বা নোটস ডাউন করে নিতে পারে, তার জন্য আমরা যেহেতু গোটা সিলেবাসের নোটসটা একই সাথে দেখিয়েছি, সেখানে সামনে সেকেন্ড ইউনিট টেস্ট, তারপরে ফাইনাল পরীক্ষা, যার যে চ্যাপ্টারগুলো থাকবে সেই সেই চ্যাপ্টারগুলো থেকে পড়তে পারবে। এই একটা সুবিধা কিন্তু আমরা রেখে দিয়েছি। আমরা প্রত্যেকটা ক্লাসেরই চ্যাপ্টার ওয়াইজ নোটস দিই, গুরুত্বপূর্ণ নোটস, অতিরিক্ত প্রশ্ন যদি সেই চ্যাপ্টার থেকে কিছু থেকে থাকে সেটাও আমরা নোটসের মাধ্যমে দিয়ে দিই। তাই কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, সেটা যে কোনো ক্লাসের ক্ষেত্রেই হোক এবং সেই ক্লাসের ক্ষেত্রে সম্পূর্ণ কমন পাওয়ার ক্ষেত্রে যা যা গুরুত্বপূর্ণ দিয়ে থাকি। 25 নম্বরের পরীক্ষা সেকেন্ড ইউনিটের শর্ট কোশ্চেন গুরুত্বপূর্ণ, শর্ট কোশ্চেন বেশি করে দেওয়া রয়েছে। ফাইনাল পরীক্ষায় বড় প্রশ্নও আসে, বড় প্রশ্নও কিন্তু দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। নিজেদের স্কুলে সিলেবাস অনুযায়ী তোমাদের পড়ে এই নোটস থেকে তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারো। ভিডিওটি দেখতে লাগো, কারোর কোনো জিনিসে অসুবিধা হলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান দুটো একই বইতে তোমাদের রয়েছে, যেটাকে ক্লাস 8-এর Poribesh o Biggan বলা হয়, যেখানে তোমাদের আমরা একদম বইতে যে অধ্যায় ভিত্তিক তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম দিক থেকে অধ্যায়গুলো, তারপরে জীবন বিজ্ঞানের অধ্যায়গুলো একটি বইয়ের মাধ্যমে তুলে ধরেছি। এবং এই নোটসটা আমরা তৈরি করেছি তোমাদেরকে মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ স্কুল মারফত যে পাঠ্য বইটি দেওয়া হয়েছে সেই পাঠ্য বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি। এই কারণে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি, কারণ বোর্ডের দেওয়া বই, এই বই থেকেই তোমাদের কিন্তু প্রশ্ন উত্তর আসবে। বেশিরভাগ স্কুলেই এই বইটাকেই গুরুত্ব দেওয়া হয়, আমরা গুরুত্ব দিয়ে আমরা তৈরি করেছি। আমরা নিশ্চিত এখানে আমরা যে সকল প্রশ্ন উত্তরগুলো তৈরি করেছি ছাত্রছাত্রীরা একদম 100% কমন পাবে, এর বাইরে কিছু পড়তে হবে না, সেইভাবেই কিন্তু তৈরি করেছি। পিডিএফে অনেক পেজ দেখানো রয়েছে, কিন্তু আমরা যখন এই পিডিএফটা যদি কেউ পেইড পিডিএফ আকারে নিতে চাও, আমরা 84টা পেইড পিডিএফের মাধ্যমে অর্থাৎ 84টা পেজের মাধ্যমে দেবো। এই কারণে আমরা পৃষ্ঠা সংখ্যাটা কমিয়ে দিই। কিভাবে কমাই? ভিডিওতে যখন দেখানো হচ্ছে সেখানে আমরা লেখাগুলোকে একটু বড় বড়, অর্থাৎ লেখার আকারগুলোকে বড় বড় করে দেখাচ্ছি, ফন্টগুলোকে বড় বড় করে। কিন্তু যখন আমরা পিডিএফ দিই, স্ট্যান্ডার্ড ফন্ট, বইয়ে যেরকম লেখা থাকে ওই ফন্টে যেহেতু দিই, তার জন্য কিন্তু এটাকে ছোট আকারে দেখানো হয় এবং 84টা পেজের মধ্যেই কিন্তু দেওয়া হয় সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস। এর আগেও তোমাদের বাংলা দিয়েছি, ইতিহাস দিয়েছি, ভূগোল দিয়েছি, ইংরেজির নোটস আগামী দিন আসবে, ইংরেজির নোটসও অ্যাভেলেবেল রয়েছে। আজকে বিজ্ঞান দিচ্ছি। অঙ্ক আমরা দিই না, তার কারণ অঙ্ক পুরো পাঠ্য বইটাই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং পুরো পাঠ্য বইয়ের যদি এখন সমাধান দিতে চাই, তার থেকে তোমরা খুব সহজে মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো মানে বই কিনে নিতে পারো, সেটাকে বেকার দিয়ে লাভ নেই।
কিন্তু বাকি যে সকল বইগুলো রয়েছে মার্কেটে অ্যাভেলেবেল, সেগুলো যদি দেখো এত মোটা এবং এত অহেতুক প্রশ্ন দেওয়া রয়েছে। ছাত্রছাত্রীরা ক্লাস 8-এ পড়ছে মানে তার মেন্টাল ক্যাপাবিলিটি অনুযায়ী তার কাছে বইয়ে কিন্তু প্রশ্ন উত্তর অনেক বেশি, তাকে এতগুলো বিষয় পড়তে হচ্ছে। তার জন্য শুধুমাত্র পাঠ্য বইটাকে গুরুত্ব দিয়ে শুধুমাত্র যে প্রশ্নগুলো না পড়লেই নয়, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো সেই রকম প্রশ্নগুলোকেই আমরা কিন্তু অধ্যায় ভিত্তিকভাবে দিয়ে দিয়েছি সকলের সুবিধার্থে। সেটা ছাত্রছাত্রী হোক, যে সকল টিচার্সরা আমাদের রিকোয়েস্ট করেছেন এই নোটস আনার জন্য তাদের সুবিধার্থে, তাদেরও যাতে নোটস লেখাতে সুবিধা হয়, সকলের জন্য। যারা পিডিএফটাকে মানে এই পেইড পিডিএফটাকে পিডিএফের আকারে নিতে চাইছেন তাদের জন্য 65 টাকার বিনিময়ে এই নোটসটি এবং অল্প notes, to the point notes, গুরুত্বপূর্ণ নোটস। মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো কিনতে গেলে যা খরচ হবে, এই নোটসটা প্রিন্ট আউট করে নিতে গেলে তার চেয়ে অনেক কম খরচ হবে এবং পার্থক্য আর কি অনেক কম পড়তে হবে, টু the point, শুধুমাত্র টেক্সট বইটাকে গুরুত্ব দিয়ে। আমিও বহুদিন মার্কেটে খুঁজেছি শুধুমাত্র পাঠ্য বইটাকে গুরুত্ব দিয়ে টু the point জিনিস পাওয়ার জন্য, পাইনি এবং টিচার্সরাও পান না। তার জন্য তাদের জন্যই আমি গুরুত্ব দিয়ে টিচার্সদের দিয়ে কিন্তু তৈরি করিয়েছি পাঠ্য বইটাকে গুরুত্ব দিয়ে এই নোটস, যেগুলো পড়লে একদম কমন কিন্তু নিশ্চিত। 65 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশান এবং এই ভিডিওর মধ্যে আমি নম্বরও দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপের নম্বর 8240036249। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বরও যেমন দেওয়া রয়েছে, তার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবেন। সেখানে শুধুমাত্র হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত 8, 9, 10, 11, 12-এর নোটস দিই। 11-এর নোটসের কাজ চলছে, তাই ওই লিস্টটা পাবেন না, বাকি সমস্ত ক্লাসের লিস্ট আমরা দিয়ে দিই। সেখানে বলে দেওয়া হবে প্রত্যেকটা নোটসের দাম কত, প্রত্যেকটা নোটসের দামই 65 টাকা করে, সকল ক্লাসেরই নোটসের দাম। কিভাবে পেমেন্ট করতে হবে সেটাও নিচে লিখে দেওয়া থাকে, আমি তাও আর একবার ভিডিওতে বলে দিচ্ছি। পেমেন্ট করার জন্য তিনটে অপশান, ফোনপে, গুগল পে আর পেটিএম, তিনটে অপশানের মাধ্যমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249, যখনই পেমেন্ট করতে যাবেন দেখে নেবেন নাম আসছে কিনা শঙ্কর হালদার। তারপরে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা করে নিয়ে আমাদেরই হোয়াটসঅ্যাপে আপনাদের পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য আপনি পেমেন্ট করেছেন। আমাদের মেসেজটা সিন করার সাথে সাথে 10 মিনিটের মধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে আপনারা কিন্তু প্রিন্ট আউটও করে নিতে পারেন। তবে অনেক স্টুডেন্টস রয়েছে, অনেক টিচার্স রয়েছেন যারা এই রকম পেমেন্ট মেথড ইউজ করেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে কিউআর কোড চাইতে পারেন, আমরা কিউআর কোড দিয়ে দেবো, অথবা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে আপনারা নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারেন, আমরা সেটাকে ভেরিফাই করে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের নোটসটি কিন্তু পাঠিয়ে দেবো, যেটা আপনারাও কিন্তু নিজেদের ফোনে রাখতে পারেন অথবা প্রিন্ট আউটও করে নিতে পারেন। এইভাবে সহজ উপায়ের মাধ্যমে যে কোনো বিষয়ের আপনারা ক্লাস 8 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত সকল বিষয়ের নোটসগুলো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নোটসগুলো কালেক্ট করতে পারেন। যার যেটা সুবিধা মনে হবে সে সেইভাবে পেমেন্ট করবে, সে সেইভাবে পেমেন্ট করে নোটসের স্ক্রিনশট দিয়ে তারপরে তারা নোটসগুলো কালেক্ট করে নিতে পারে। আবারও বলি, ক্লাস 8, 9, 10 আর 12, 11টা এখন অ্যাভেলেবেল নেই। আগামী মাসের মধ্যে বা জুলাই মাসের মধ্যে সকল বিষয়গুলো আমরা অ্যাভেলেবেল করে দেবো। সকল টিচার্সদের উদ্দেশ্যে বলা, সমস্ত কিছু আমরা আমাদের চ্যানেলে দেখিয়ে দেবো। আর এই ভিডিওটা আমরা ধীরে ধীরে কেন দেখিয়েছি, গোটা নোটসের ভিডিওটা আমরা দেখিয়েছি কারণ অনেক স্টুডেন্টসরা তো এরকম রয়েছে যাদের আর্থিক সামর্থ্য নেই, তারা যাতে ভিডিও থেকে উত্তরগুলো লিখে নিতে পারে বা নোটস ডাউন করে নিতে পারে, তার জন্য আমরা যেহেতু গোটা সিলেবাসের নোটসটা একই সাথে দেখিয়েছি, সেখানে সামনে সেকেন্ড ইউনিট টেস্ট, তারপরে ফাইনাল পরীক্ষা, যার যে চ্যাপ্টারগুলো থাকবে সেই সেই চ্যাপ্টারগুলো থেকে পড়তে পারবে। এই একটা সুবিধা কিন্তু আমরা রেখে দিয়েছি। আমরা প্রত্যেকটা ক্লাসেরই চ্যাপ্টার ওয়াইজ নোটস দিই, গুরুত্বপূর্ণ নোটস, অতিরিক্ত প্রশ্ন যদি সেই চ্যাপ্টার থেকে কিছু থেকে থাকে সেটাও আমরা নোটসের মাধ্যমে দিয়ে দিই। তাই কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, সেটা যে কোনো ক্লাসের ক্ষেত্রেই হোক এবং সেই ক্লাসের ক্ষেত্রে সম্পূর্ণ কমন পাওয়ার ক্ষেত্রে যা যা গুরুত্বপূর্ণ দিয়ে থাকি। 25 নম্বরের পরীক্ষা সেকেন্ড ইউনিটে শর্ট কোশ্চেন গুরুত্বপূর্ণ, শর্ট কোশ্চেন বেশি করে দেওয়া রয়েছে। ফাইনাল পরীক্ষায় বড় প্রশ্নও আসে, বড় প্রশ্নও কিন্তু দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। নিজেদের স্কুলে সিলেবাস অনুযায়ী তোমাদের পড়ে এই নোটস থেকে তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারো। ভিডিওটি দেখতে লাগো। Poribesh o Biggan-এর সম্পূর্ণ সিলেবাসের প্রথম থেকে শেষ অধ্যায় অবধি অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তর সহ দিয়ে দিলাম। আর ভিডিওটা যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ধীর গতিতে দেখিয়েছি, যারা মনে করছো আমাদের পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই তারা ভিডিও থেকে নোটস ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যারা মনে করছো পেইড পিডিএফ নেবে বা যে সকল টিচার্সরা আমাদের অনুরোধ করেছিলেন তাদের উদ্দেশ্যে পেইড পিডিএফ নেওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছি, সেখান থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।